হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো eleven pro max. Eleven pro ম্যাক্সটা যেটাতে প্রবলেমটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা ফুলে অতিরিক্ত ফুলে যাওয়ার কারণে ডিসপ্লেটা যেমন বের হয়ে এসেছে, যেমনটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা একদম পুরোপুরি বের হয়ে এসেছে ব্যাটারিটা অতিরিক্ত ফুলে যাওয়ার কারণে। এটা সাধারণত অতিরিক্ত চার্জ দেয়, রাত্রেবেলা ঘুমানোর আগে চার্জে দিয়ে ঘুমালে এই প্রবলেমগুলো অ্যাপেলে দেখা যায়। যেমনটা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা একদম ফুলে গেছে, ডিসপ্লেটা বডি থেকে বের হয়ে এসেছে। তো এই অবস্থাতে আমরা এখন এটা ব্যাটারিটা চেঞ্জ করে দিব। আর দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কি অবস্থা, উপরে গ্লাসটা ক্র্যাক হয়ে গেছে, প্রোটেক্টর গ্লাসটা। তো এই অবস্থাতে রিস্ক, যাদের ব্যাটারি মনে হবে যে এটা ব্যাটারিটা একটু ফুলে গেছে, ওই সময় অবশ্যই অবশ্যই কোনো একটা ভালো টেকনিশিয়ান ব্যাটারিটা পরিবর্তন করে নেওয়া। আর একটু দেরিতে যদি ব্যাটারিটা চেঞ্জ করা হতো তাহলে ওই ক্ষেত্রে হয়তো বা ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন শুরু করি আজকে একটা নতুন ভিডিও। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে ফোনটা এখনো রান আছে, শুধু উপর আপার গ্লাসটা ভেঙে গেছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমরা ব্যাক স্ক্রুটা প্রথমে খুলে নিব। ব্যাক স্ক্রুটা পুরো জং হয়ে গেছে, যেমনটা দেখতে পেলাম। ব্যাকসের আমরা প্রথমে ব্যাক স্ক্রুটা খুলে নিলাম। ব্যাক স্ক্রুটা খোলার পরে আমরা প্রথমত ফোনটা খোলার আগে আমরা ফোনটাকে বন্ধ করে নিব। বন্ধ করে নেওয়ার পরে প্রথম অবস্থায় আমরা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কি পরিমাণে খোলা, একদম খুলে গেছে। যেমনটা দেখতে পাচ্ছেন বডি থেকে একদম ব্যাটারিটা পুরো বের হয়ে এসেছে। তো এমন অবস্থায় ডিসপ্লেটা কেন নষ্ট হবে না, এটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় আমরা প্রথমত ব্যাটারির যে কানেক্টর আছে, ব্যাটারি কানেক্টরের কানেক্টরটা খুলবো। এর জন্য অবশ্যই আমাদের এই পিনটা খুলতে হবে, পাশাপাশি দুইটা স্ক্রু আছে। হ্যাঁ, যারা বিগিনার আছে, আসলে মোবাইল রিপেয়ারের লাইনে যারা বিগিনার, তারা এখনও কাজ শিখতেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কোনো অনেকটা আইডিয়া পাবেন আসলে কীভাবে কাজ করতে হবে। ঠিক আছে, যাই হোক, তারপর আমরা শুধু ইলেভেন একটা এমন একটা সিরিজ যেটা মাত্র ব্যাটারি দুইটা কানেক্টর, অন্য অন্য যত মডেল আছে, সতেরো প্রো ম্যাক্স যদিও বা কয়েকদিন আগে রিলিজ হয়েছে, সতেরো প্রো ম্যাক্সটা এখনও আমি বলতে পারতেছি না, যদিও বা আমরা রিসার্চ করতে পারিনি, এখন আমাদের হাতে আসে নাই। তো এই ইলেভেন একটা সিরিজ, যেই সিরিজে শুধু ব্যাটারি কানেক্টর দুইটা, যেটা আপনাকে করে দেখাবো। যেমন দেখতে পাচ্ছেন এটা হলো একটা ব্যাটারি কানেক্টর, পাশাপাশি এটা হলো আরেকটা ব্যাটারি কানেক্টর। যদি দেখেন এটা হলো আইফোন ইলেভেনের ব্যাটারি, যেটা খুলে গেছে, খুলে গেছে, একদম খুলে গেছে। এমনি এভাবে দেখতে পারলে, এভাবে দেখলে বুঝতে পারবে একদম খুলে গেছে, একদম খুলে গেছে। তো দেখতে পাচ্ছেন যে ইলেভেনের দুইটা কানেক্টর, একটা হলো নিচে আর একটা উপরে। পুরো আইফোন সিরিজের আইফোনের সবকটা মডেলের ভিতরে ইলেভেন একটা এমন একটা মডেল যার কিনা ব্যাটারি কানেক্টর দুইটা। তো চলেন আমরা ব্যাটারিটা চেঞ্জ করে ফেলি। এখানে আমাদের ব্যাটারি রয়েছে, আমাদের ব্যাটারিটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকার কারণে আমরা এই ব্যাটারির যে নিচে বডিটা থাকে সে সহ দিয়ে দিই। যেমনটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নিউ ব্যাটারি, এটা যে যার কিনা ওএম কোয়ালিটি ব্যাটারি, তো এটা ওয়ান ইয়ার পর্যন্ত আপনার ওয়ারেন্টি থাকে। তো চলুন লাগিয়ে দিই আমাদের অফ ভয়েস ব্যাটারিটা। তো দেখতে পারলেন খুবই ইজিলি এটা এটা লাগানো হয়ে গেল, খুবই সুন্দরভাবে লাগানো হয়ে গেল। এমন অবস্থায় ব্যাটারি কানেক্টের উপরে যে পিনটা থাকে ওটা লাগিয়ে দিলাম। আর এটা যেহেতু এই ইলেভেন প্রো ম্যাক্সটা অনেকদিন পর্যন্ত খোলা ছিল, তো এটার ভিতরে অবশ্যই অনেক ডাস্ট মেবি ঢুকেছে। যদিও বা আমি কোনো ডাস্ট দেখতেছি না, তারপরেও আমরা চেষ্টা করব কোনো ধরনের ডাস্ট থাকলে ওই ডাস্টগুলো ক্লিন করার। তো আমরা সেটটাকে এখন অন করে দেখব, চার্জে লাগিয়ে দেখব যে এটা অন হচ্ছে কিনা। হ্যাঁ, দেখতে পারলেন আমাদের ফোন অন হয়ে গেছে। এটা হলো আমাদের পুরান ব্যাটারি ছিল, পুরান ব্যাটারি যেটা কিনা একদম খুলে গেছে, যেটা দেখতে পাচ্ছেন। এটা আমাদের নতুন ব্যাটারিটা ইনসার্ট করার পরে দেখতে পাচ্ছেন ইলেভেন প্রো ম্যাক্স।
অন হয়ে গেছে। তো এই অবস্থায় তো যেমনটা দেখতে পেলেন ব্যাটারিটা ফুলে যাওয়ার কারণে আমাদের ডিসপ্লেটা বের এসে পড়েছিল। আমরা খুব ইজিলি খুব সহজেই ব্যাটারিটা আবার লাগিয়ে দিলাম। এখন আমরা দেখবো একটু ক্যামেরাতে কোনো ডাস্ট ময়লা আছে কিনা। ডাস্টটা ক্লিন করে দিলাম। আমাদের ডিসপ্লেটা আমরা ফিটিং করে দিচ্ছি। এই যে সব কিছু ওকে আছে, তোমরা দেখতে পাচ্ছেন। One two three four five six seven eight nine ten.
আজকেই করে দিব, আজকেই করে দিব ভাই। কালকে কাস্টমারের সাথে ডিলিংসটা করতে পারি নাই, ডিলিংসটা হয়ে গেছে, আজকেই করে দিব।
এমনকি ব্যাটারি চার্জিং পোর্টের চার্জিং পোর্টের ভেতরেও অনেক ময়লা রয়েছে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যেমনটা দেখতে পাচ্ছেন ফোনটা একদম রান নতুনের মতো, আগে যেমন ডিসপ্লেটা খোলা ছিল তেমন খোলাটা নাই, একদম ওকে আছে।